বলেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এইটা আপনার এই যে ধান গাছে কিছু কিছু জমিতে দেখছি, এটা কি? এটা কি দেখছেন কখনো
হ্যাঁ, এটা নাই, এটা এখন দেখছি নতুন করে আপনার এই রোগটা এখন।
এই রোগটা, তাই না?
জি।
এটা কি কারণে হয়? সেটা হচ্ছে যে এখানে যদি আপনার ঝড়ো আবহাওয়া থাকে, আবার ধান গাছে যদি অতিরিক্ত পরিমাণে ইউরিয়া দিয়ে ধান গাছ দুর্বল থাকে, আবার আপনার এখানে যদি কখনো আপনার অতিরিক্ত তাপমাত্রা থাকে, যেটা চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে তাপমাত্রা থাকে, তাহলে সেই জায়গাটা এরকম চিটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ। জি। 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 জি।
এটা হচ্ছে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট। কি এটা?
জি। ব্যাকটেরিয়ার পেরিকান।
ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট।
জি।
এটা আসলে এটা আপনার ইয়েতে এটা সমস্যার সমাধান করা সম্ভব না, মানে আপনি যে আপনার ভুল হয়েছে এরকম কোনো কিছু না, এটা আবহাওয়াজনিত কারণে সবচেয়ে বেশি হয়। তবে এখানে যে বীজটা আছে, আপনি তো ব্রিধান সাতাশি লাগিয়েছেন, এখানে যে বীজটা আছে এই বীজটা কিন্তু আপনি পরবর্তী প্রজন্মের জন্য রাখতে পারবেন না।
জি। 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 জি।
রাখলে এই জায়গা থেকে ব্যাকটেরিয়াটা ওই বীজের মাধ্যমে ছড়াতে পারে, ঠিক আছে?
জি।
আর যদি আপনি এটা ই করেন যে না আপনি বীজ রাখবেন, রাখতেই হবে, তাহলে অবশ্যই ব্যাকটেরিয়া নাশক দিয়ে এটা জীবাণুমুক্তকরণ করতে হবে, ঠিক আছে?
জি। জি।
আর এটা এখন দমন করা খুবই সহজ। সহজ বলতে একটা আপনার সলিউশন আছে যেটা আপনার নিজেরা তৈরি করতে পারবেন, যেটা হচ্ছে পার লিটারে এক পাঁচ গ্রাম থিওভিট, পাঁচ গ্রাম পটাশ এবং এক গ্রাম জিঙ্ক গোল্ড বা জিঙ্ক চিলেটেড জিঙ্ক, যদি আপনি এখানে হ্যাঁ চিলেটেড জিঙ্ক যেটা তরল ফরমেশন না গুঁড়া ফরমেশন আছে, সেটা আপনি এখানে যদি স্প্রে করতে পারেন তাহলে এটা থেকে দমন করা যায়।
জি। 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 দস্তা আর কি। হুম।
এছাড়া কাসুগামাইসিন গ্রুপ বা বিসমাথিওজাল গ্রুপ বা এই দুটোর কম্বিনেশনে যে গ্রুপগুলো আছে সেগুলো যদি আপনি এখানে ব্যবহার করেন তাহলে এখান থেকে এই রোগ থেকে পরিত্রাণ পাবেন, ঠিক আছে?
জি। জি।
তবে ভালো থাকবেন। এটা এখান থেকে বীজ যত কম রাখা যায় তত ভালো, ঠিক আছে? আল্লাহ।